আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি, প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আপনাদের মহান আল্লাহর বাণী এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, পরশ্রী কাতরতা অর্থ অন্যের উন্নতি ও সৌভাগ্য দেখে ঈর্ষা করা, অর্থাৎ কারো ধন দৌলত, সম্মান, ভালো ফল ও উচ্চ মর্যাদা দেখে ঈর্ষান্বিত হওয়া এবং তার ধ্বংস কামনা করাকে পরশ্রী কাতরতা বলে। হজরত আদম আলাইহিস সালামের পদমর্যাদা দেখে ইবলিস তার প্রতি ঈর্ষান্বিত হই, ফলে সে অভিশপ্ত হই এবং আল্লাহর দয়া থেকে বঞ্চিত হই। এ সম্পর্কে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আগুন যেমন শুকনা কাঠকে জ্বালিয়ে ছাই করে দেয়, পরশ্রী কাতরতা তেমনি পুণ্যকে ধ্বংস করে দেয়। ইবনে মাজা শরীফের হাদিস। মহান আল্লাহ বলেন কোরআনে, আর হিংসুকের পরশ্রী কাতরতার অনিষ্ট থেকে আশ্রয় চাই যখন সে হিংসা করে। সূরা আল ফালাক আয়াত 5। আল্লাহ তাআলা হিংসা বর্জনকারীকে ভালোবাসেন, হিংসা বর্জনকারী জান্নাত লাভ করবেন। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার এক সাহাবীকে জান্নাতি বলে ঘোষণা দেন। তিনি এ আমল করেন এ সম্পর্কে জিজ্ঞেস করালে তিনি সাহাবী বলেন, আল্লাহ তাআলা যাকে কোনো উত্তম বস্তু দান করেন আমি তার প্রতি কখনো হিংসা পোষণ করি না। ইবনে মাজা শরীফের হাদিস। আমরা পরশ্রী কাতর হব না, নিজের পতন নিজে ডেকে আনবো না, হিংসা করবো না, সমাজে শান্তি বিনষ্ট করব না।